মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, হত্যা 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 করবে। এটা আছে আপনার সূরা তওবা, তওবা অর্থাৎ 9 নম্বর সূরার 5 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, তাদের বন্দি করবে, অর্থাৎ মুশরিকদের বন্দি করবে, মুশরিকদের অবরোধ করবে এবং মুশরিকদের প্রত্যেকটা ঘাঁটিতে তাদের ওত পেতে থাকবে, অর্থাৎ লুকিয়ে। হ্যাঁ, যুদ্ধের বেলা অনেক কৌশল অবলম্বন করা যায়, সে কথা বলা হয়েছে। কিন্তু যদি তারা তওবা করে, তওবা শব্দ তো ফিরে আসা বা বিরত হওয়া, যদি ফিরে আসে এবং যথাযথভাবে নামাজ পড়ে ও যাকাত আদায় করে তবে তাদের পথ ছেড়ে দেবে, নিশ্চয়ই আল্লাহ পরম দয়ালু। এই জায়গাটা, এই আয়াতটা নিয়ে অনেক জটিল, অনেকে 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 অনেক ধরনের আপত্তি করে যে কেন এরকমটি, তাই না, হত্যা করা হবে, কারণ সৃষ্টিকর্তা তো মহান, তাই না? তিনি মাতা পিতার চাইতে, মাতা পিতা যে পরিমাণ ভালোবাসে তার চাইতে বেশি ভালোবাসেন সেই সৃষ্টিকর্তা। এবং তিনি not only Bangladesh or India or Pakistan but also around the world, all many animal are equal in the eye of creator. এটা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টিকে তিনি সমানভাবে ভালোবাসেন এবং সবার জন্য আহার যোগান, তাই না? যেমন <coughs> কুকুরকেও সৃষ্টিকর্তা আহার যোগান, কুকুর একটা ঘৃণিত পেশা, তাকেও আহার যোগান। তারপরে হায়না একটা অপবিত্র পশু, এটা হচ্ছে হায়না বলতে আফ্রিকার যে ডগন ধর্ম, ফান ধর্ম, তাদের দৃষ্টিতে হায়না একটা অপবিত্র, সেই হায়নাকেও সৃষ্টিকর্তা আহার যোগান। সাপ একটা বিষাক্ত প্রাণী, তাকেও সৃষ্টিকর্তা আহার যোগান। আবার সিংহ একটা খুবই মারাত্মক প্রাণী, তাকেও সৃষ্টিকর্তা আহার যোগান, বাঘকেও আহার যোগান, তাই না? বিচ্ছু, হ্যাঁ, এই ভালো মন্দ সব কিছুকে তিনি সমানভাবে ভালোবাসেন। এটা তার একটা খেলা, তাই না? তো এর ভিতরে এই মারামারি, কাটাকাটি, খুনোখুনি, হ্যাঁ, একজনকে আরেকজনকে দলে ভেড়ানো, এইগুলো বিষয়গুলো একটা আপত্তিকর বিষয় বটে আর কি। আর সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে হেদায়েত। হেদায়েত তো আল্লাহরই হাতে, তাই না? হেদায়েত আল্লাহর হাতে। তিনি যদি ইচ্ছে করতেন তাহলে গোটা গোটা পৃথিবীর সমস্ত মানুষকে কি হেদায়েত করে দিতে পারতেন? পারতেন না? এখন কথা হচ্ছে যে সবচেয়ে মানে একদম মানে মোস্ট ইম্পর্ট্যান্ট যে ওয়ার্ড বা সেন্টেন্স যাই বলেন, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, আর সকলের মধ্যেই কিন্তু একটা প্রতিযোগিতা আছে। মনে করেন যে বিড়ালের সাথে বিড়াল, বিড়াল that's mean cat and rat, এই বিড়ালের সাথে ইঁদুরের কি সম্পর্ক? শত্রুতা, তাই না? তারপরে টাকি মাছের সাথে শোল মাছের কি সম্পর্ক? শত্রুতা, তাই না? তারপরে বাঘের সাথে হরিণের কি শত্রুতা? তারপরে আপনার হাঙ্গরের সাথে অন্যান্য ছোট ছোট মাছের কি শত্রুতা, তাই না? তারপরে শিয়ালের সাথে কুকুরের কি শত্রুতা? আসলে সৃষ্টিকর্তা সৃষ্টি দিয়েই সৃষ্টিকে রক্ষা করেন, আর তিনি মহান। হ্যাঁ, আবার প্রাণ আসে প্রাণ থেকে। একই কথা বললেন, প্রাণ থেকে প্রাণ আসে। হ্যাঁ, প্রাণ থেকে প্রাণ আসে। মনে করেন যে আমি কিংবা আপনি, আমি এই যে আমি আবুল বাশার, আমরা যদি ওই পুঁই শাকের ডাঁটাটা না কাটি, আমার বারান্দায় পুঁই শাক আছে, ছাদে অনেক বাগান আছে, তো এই যদি আমি ই করে না কাটি, যদি আমি না খাই, তাহলে কিন্তু আমি মারা যাব। কারণ কি জানেন? ওই খাদ্যের ভিতরে প্রাণ শক্তি আছে। যেমন মোটরসাইকেলে পেট্রোল না দিলে যেমন মোটরসাইকেল চলবে না, ঠিক এই খাবারগুলো আমি যদি না খাই তাহলে আমি বাঁচবো না। মানে একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হয়, আর একটা শক্তির দ্বারা আরেকটা শক্তি কি হয়? রক্ষা হয়। যেমন এই যে বাতাস প্রবাহ হচ্ছে, বাতাসের শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেই শক্তি দিয়ে আবার আপনার মোবাইল চালা যায়, নইলে ওই শক্তি না পাইলে কিন্তু মোবাইল চলতো না। আবার বাতাসে পানির যে প্রবাহ, পানির প্রবাহকে কাজে লাগাইয়া আপনার বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আবার এই বিদ্যুৎ দিয়ে আপনার হিটার জ্বালানো হয়। তার মানে কি, পানির ভিতরে কিন্তু আগুন আছে। এটা অদ্ভুত, তাই না? যে এই মিয়া, পানির ভিতরে আবার আগুন থাকে নাকি? আগুন না পানির শত্রু? না, এই পানি থেকেই কিন্তু আগুন তৈরি করা যায়, আবার আগুনের মধ্যেও পানি আছে।
কারণ যখন আপনার ঘনাগমে বৃষ্টি হয়, যখন ঘন গরম হবে, যখন বেশি গরম পড়বে, তখন কিন্তু আপনার পানি বাষ্প হয়ে যাবে, পরে আবার ওটা শীতল হয়ে অর্থাৎ পানি হয়ে যাবে, আবার ওই পানিটা আবার বৃষ্টি হয়ে যাবে, তাই না? আবার এই বৃষ্টির পানিটা যখন আবার স্রোতে প্রবাহিত হবে, তখন সেই প্রবাহ থেকে আবার বিদ্যুৎ উৎপন্ন হবে। তার মানে কি, এই পানির ভিতরে যেমন আগুন আছে, আগুনের মধ্যেও পানি আছে, আবার বাতাসের মধ্যেও আগুন আছে। যদিও বাতাস শীতলকারক, বাতাস আমাদের দেহ মনকে শীতল করে না, আমরা মুক্ত জায়গায় বা গাছের ছায়ায় বসে বাতাস খাই, তাই না? অথচ এই বাতাস, এই বাতাসটাকে, বাতাসের যে প্রবাহ, বাতাসের প্রবাহ কিন্তু ওই পাখা ঘোরে। তো এই পাখা ঘোরানোর মাধ্যমে ওটার মাধ্যমে আবার জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎকে উৎপাদন করা যায়। আবার তাহলে এই দেখলাম যে বাতাস শীতল করে, যেমন দেহ মনকে শীতল করে বাতাসের প্রবাহ, আবার এটা দিয়ে আবার আগুনও তৈরি করা যায়, তাই না? আবার এই যে আপনার সূর্যের তাপ, সূর্যের তাপের মধ্যেও কিন্তু পানি আছে বা ঠান্ডা আছে। এটা আবার কেমন বলি, এত তো আর বলা যাবে না, একটা বলি, সেটা হচ্ছে যে এই যে বাতাস, ও না বাতাস না, এই বাতাসের কথা বলছি, এই যে সূর্যের যে তাপের কথা, এই তাপটা দিয়ে আজকাল দেখবেন যে সৌরচুল্লি শহরেও আছে গ্রামেও আছে, যে সোলার প্যানেল, সোলার প্যানেলের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি। এগুলো দিয়ে ফ্রিজ চলে, টিভি চলে, মোবাইল চার্জ হয়, লাইট জ্বলে, তাই না? তারপরে পানি গরম করে হিটারের মধ্যে কিন্তু আগুন হচ্ছে। দেখেন এই যে সূর্যের তাপ, এই সূর্যের তাপটাকে ধরে বিদ্যুৎ তৈরি করে সেটাকে দিয়ে আবার কি করা হয়, আগুন তৈরি করা হচ্ছে, অর্থাৎ হিটার তৈরি করছে, আমরা রান্না করি। আবার ফ্রিজে ওই শক্তি দিয়ে, ওই যে শক্তিটা আমরা দিনের বেলা রোদ থেকে ধরছি, ওটা দিয়ে আবার ফ্রিজের ভিতরে বরফ তৈরি হয়, জানেন তো, তাই না? বরফ, মাছ, মাংস এগুলো হিমাগারে থাকে যাতে পচে নষ্ট হয়ে যায়। তার মানে কি, আসলে ওই যে বরফ, ওই যে পানি, ওই বরফের মধ্যেও আবার আগুন আছে, পানির মধ্যেও আগুন আছে, তাই না? আসলে সব কিছুই হচ্ছে শক্তির খেলা, তাই না? আর শক্তির কোনো বিলীন হয় না, জানেন তো, তাই না? সৃষ্টির শক্তির কোনো বিলীন হয় না, কোনো ক্ষয় হয় না, লয় হয় না, শুধুমাত্র পরিবর্তন হয়। তাই আমরা মরে যাব, এটা সত্য, আমরা মরে যাব, সৃষ্টি শক্তির বিধান অনুযায়ী আমরা মরে যাব, অর্থাৎ পুরাণকে আবার নতুন রূপ দেয়া হবে, কিন্তু বিলীন হয়ে যাব না, কস্মিন কালও আমরা বিলীন হয়ে যাব না। তবে আমাদের কর্মগুলো থেকে যাবে। এই জন্য কর্মই সবচেয়ে বড় ধর্ম। ধর্মের দোহাই দিয়ে আপনি জান্নাত পাবেন না, কর্ম করতে হবে, সৎকর্ম। সৎকর্ম আপনাকে মুক্তি দিতে পারে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি সৎকর্ম করলে আপনি দেখবেন যে আত্মতৃপ্তি, একটা শান্তি আপনি পৃথিবীতে পাওয়া শুরু করবেন। আর যদি অন্যায় কাজ করেন তার ভিতরে আপনার হীনমন্যতা, জড়তা, হ্যাঁ, সংকোচ, কাপুরুষতা, ভয়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিরাজ করবে। তার মানে কি, সব কিছু সেটিং করাই আছে, এখন আপনি কোনটা করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। ধন্যবাদ সবাইকে।